নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দেও গো শাহে মদিনা, দিদার দেও গো শাহে মদিনা। তুমি যে রাসূল দুই কুলের মূল, তোমার গুণে সৃষ্টি সকল মূল। তুমি যে রাসূল দুই কুলের মূল, তোমার গুণে সৃষ্টি সকল। ও দিদার দেও গো শাহে মদিনা, তোমার রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। তুমি আল্লাহর রাসূল নূরের বুলবুল, তুমি আল্লাহর রাসূল নূরে বুলবুল, দুই কুলেরই হইলা যে মূল। তুমি নূরের রাসূল দুই কুলের মূল, তুমি যেন জান্নাতের মূল। ও নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। তোমার সাহাবাগণ আকাশের নক্ষত্রের মতন, তোমার সাহাবাগণ আকাশের নক্ষত্রের মতন। ও দিদার দাও গো শাহে মদিনা, তোমার রওজা শরীফ দেখে মনে ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। তোমায় দেখতে মনে চাই পাগল হয়ে তাই, তোমায় দেখতে মনে চাই পাগল হয়ে তাই, আসি ফিরে বারবার জানো না। ও দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
তোমার সাহাবাগণ আকাশের নক্ষত্রের মতন, তোমার সাহাবাগণ আকাশের নক্ষত্রের মতন। ও দিদার দাও গো শাহে মদিনা, তোমার রওজা শরীফ দেখে মন ভরে না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। যত হাজিগণ যোগাও সবারই মন, যত হাজিগণ যোগাও সবারই মন, তুমি পরশ রতন।
ايش في كلام؟
Not.
ما عاد ما فينا لا ايجاد. يلا يلا.